আসসালামু আলাইকুম। চোখের চারিপাশের কালো দাগ নিয়ে কমেন্ট করেন নাই এমন ব্যক্তি খুবই কম আছেন। দেখা যাচ্ছে যে আমার কাছে এসেছেন, একজন বলছেন যে মেস্তার চিকিৎসা নিতে, হঠাৎ করে উনি উঠে গেছেন, উঠে যে আবার একটু পরে ফিরে এসেছেন, ফিরে এসে বলছেন স্যার একটা রোগের কথা তো বলা হয়নি। আমি বলছি বলুন। তো উনি বলছেন যে আমার চোখের চারপাশে কালো হয়ে যাচ্ছে এবং এটা দীর্ঘমেয়াদী হচ্ছে। তো আমি ডক্টর মোহাম্মদ Rashidul Hasan আজকে এই চোখের কালো দাগ নিয়ে আমার দর্শকদেরকে কিছু জানাবো। চোখের কালো দাগকে মেডিকেল টার্মে আমরা অনেক কিছু বলে থাকি, পেরিঅরবিটাল মেলানোসিস, পেরিঅরবিটাল ডার্কেনিং, এরকম বিভিন্ন টার্মে উচ্চারণ করা হয়। তো চোখের নিচের যে চারিপাশের কালো দাগ, এটা কিন্তু ডায়াগনোসিস সবাই জানে, ডাক্তারও জানেন, রুগীও জানেন, কিন্তু মেইন গুরুত্বপূর্ণ জিনিস যেটা সেটা হচ্ছে কারণটাকে বের করা। কি কারণে চোখের চারপাশে কালো দাগ হচ্ছে, কারণটাকে না বের করে আমরা যদি চিকিৎসা দিই এক্সটার্নালি, তাহলে দেখা যাচ্ছে কিছুদিন ভালো থাকবেন আবার হবে, কিছুদিন ভালো থাকবেন আবার হবে। এবং পৃথিবীতে যতগুলো অ্যাস্থেটিক বা সৌন্দর্য সচেতন রোগের চিকিৎসা চলছে এবং সারা পৃথিবীতে অনেক বেশি গবেষণা হচ্ছে, এই সাবজেক্ট হচ্ছে অন্যতম একটা গুরুত্বপূর্ণ ব্যাপার বা টপ মোস্ট একটা সাবজেক্ট, যে পেরিঅরবিটাল ডার্কেনিং। চোখের নিচের কালো দাগ কাদের হতে পারে? প্রথম কথা হচ্ছে জেনেটিক ব্যাপার। এরকম কিন্তু অনেক ফ্যামিলিতে দেখবেন ফ্যামিলির অনেক মেম্বার একই সঙ্গে চোখের নিচে কালো দাগ। দেখা যাচ্ছে 6 ভাই বোন, 4 ভাই বোনের চোখের চারপাশে কালো দাগ। তো কী ব্যাপার? দেখা যাচ্ছে তাদের প্রিভিয়াস, তাদের আরেকজন জেনারেশন এরকম চোখে কালো দাগ ছিল। তো জেনেটিক একটা ব্যাপার। 2 নম্বর হচ্ছে চোখের চারিপাশে কিন্তু অনেক ধরনের এক্সিমা হতে পারে, যেমন অ্যাটোপিক ডার্মাটাইটিস, এক ধরনের অ্যালার্জি রিলেটেড এক্সিমা আছে, এটা কিন্তু চোখের চারিপাশে হলে এখানে কালো দাগ সারা জীবন বা সারা বছর থেকেই যাবে। কোনো কোনো পেশেন্টের চোখের চারপাশে বিভিন্ন সেবোরিক ডার্মাটাইটিস হতে পারে, সেটার কারণে কালো হতে পারে। অ্যালার্জিক কন্ট্যাক্ট ডার্মাটাইটিস হতে পারে, সেটার কারণে কালো হতে পারে। মেয়েরা বা ছেলেরা অনেক সময় বিভিন্ন ধরনের কসমেটিক ব্যবহার করেন, বিশেষ করে আইব্রো, আইল্যাশ, চোখের চারপাশ অনেক ধরনের, কোন উপাদানে কারোর ক্ষেত্রে অ্যালার্জি থাকতে পারে সেটা উনিও জানেন না, কেউই জানে না। তো ওই উপাদানটা ব্যবহার করছেন আর তার চোখ আস্তে আস্তে কালো হচ্ছে, এটা একটা ব্যাপার। অনেকের ক্ষেত্রে সূর্যের আলোতে মানে চোখের কালো দাগ হয়ে যাচ্ছে, এটা হতে পারে। অনেকের ক্ষেত্রে স্ট্রাকচারাল ডিফর্মিটিতে, মানে দেখা যাচ্ছে যে ওনার চোখটা যেটা আর চোখের চারিপাশে যে অক্ষিকোটর তা সেটা অনেক ভিতরে, যার ফলে চোখটা অনেক ভিতরে ঢুকানো থাকে অন্য মানুষের তুলনায়। দেখা যাবে চোখটা আসলে কালো না, কিন্তু স্ট্রাকচারাল ডিফর্মিটির কারণে আলো যখন পড়ছে চোখের গর্তে তখন মনে হচ্ছে ওনার চোখটা কালো, আসলে কিন্তু এটা কালো না। বা অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে চোখের চারিপাশে যে আমাদের ব্লাড সাপ্লাই আছে এটা একটু কম বেশি বা অ্যাবনর্মালিটির কারণেও কিন্তু চোখের কালো দাগ হয়ে থাকে। তো এই জন্য আমাকে আমার রুগীকে প্রথমে নিয়ে আমার ফাইন্ড আউট করতে হবে যে এটা কী কারণে কালো দাগ হচ্ছে। তখন আমরা যখন কজটাকে ফাইন্ড আউট করবো, সেই অনুযায়ী চিকিৎসা করবো, তাহলে দেখা যাবে আল্লাহর রহমতে রেসপন্স একটা ভালো পাওয়া যাবে।
তো এক্ষেত্রে চোখের কালো দাগ বা পেরিঅরবিটাল ডার্কেনিংয়ের ক্ষেত্রে প্রথম যে জিনিস সেটা হলো প্রিভেনশন। যেহেতু কালো দাগ হয়ে যাচ্ছে বা মেলানোসিস হচ্ছে, প্রথম প্রিভেনশন হচ্ছে আমাদের চোখের পাতা, আমরা যখন সানস্ক্রিনটা একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার মুখে সানস্ক্রিন ব্যবহার করার ক্ষেত্রে, তো সানস্ক্রিনটা আমরা ব্যবহার করবো ইনশাল্লাহ। একই সঙ্গে সানস্ক্রিনটা অনেক ক্ষেত্রে অনেকে দেখা যায় যে চোখের চারপাশটা বা চোখের পাতা বা এইসব জায়গায় কাভার করে না, তো সানস্ক্রিন কিন্তু চোখের পাতা এবং সারাউন্ডিংসেও সানস্ক্রিন দিতে হবে। সারা মুখে যেমন ব্যবহার করবো আমরা, তখন চোখের আই লিডেও এরকমভাবে দিব। যাদের ক্ষেত্রে চোখের কালো দাগ হয়ে যাচ্ছে তাদের ক্ষেত্রে অনেকে আছে যে মানে রিফ্লেক্টিং এরর থাকে বা চোখের চশমা ব্যবহার করার প্রয়োজন হয় কিন্তু করছেন না, তাদের ক্ষেত্রে চশমাটা ব্যবহার করতে হবে। বাইরে গেলে সানগ্লাস ব্যবহার করতে হবে যেন না সূর্যের আলো থেকে মুক্ত থাকা যায়। এরপরে আমরা যখন চোখের ক্রিম ব্যবহার করব, যে পৃথিবীতে অনেক নামকরা ডার্মোকসমেটিক কোম্পানির under eye gel, under eye lotion, under eye moisturiser, under eye cream, তারপরে পেন কারেক্টর বিভিন্ন নামে পাওয়া যায়। তো আন্ডার আই জেলগুলো কিন্তু ব্যবহার করাটা খুবই কাজের জিনিস। তো আন্ডার আই জেলগুলো সাধারণত দেখা যায় আমাদের শরীরে যত ধরনের স্কিন আছে সব থেকে পাতলা চামড়া হচ্ছে আইলিডে বা চোখের চামড়ায়। তো এই ক্ষেত্রে এই ক্রিম বা লোশনগুলো খুব সফট করে তৈরি করা হয়, কেননা অন্যান্য জায়গার চামড়ার কনসেন্ট্রেশন বা পাওয়ার দিলে চোখের চামড়া বা চোখের পাতাটা পুড়ে যাবে। এই জন্য খুব সফট ক্রিমগুলো ব্যবহার তৈরি করা হয় এবং এটা আমরা ব্যবহার করতে পেশেন্টকে অ্যাডভাইস করে থাকি। এটা সাধারণত কোনো কোনো ক্রিম আছে শুধুমাত্র রাতে ব্যবহার করতে হয়, কোনো কোনো ক্রিম আছে দিনে রাতে দুইবারই ব্যবহার করা যায়। তো এইভাবে ব্যবহার করবেন। এক্ষেত্রে আরেকটা ক্রিমের উপাদানের কথা যদি আপনারা আমাকে জিজ্ঞাসা করেন, তো আমরা যেমন মেস্তা দূর করার ক্ষেত্রে যে ক্লিগম্যান ফর্মুলা, বিভিন্ন ধরনের স্টেরয়েড, অনেক সময় বিভিন্ন ব্লিচিং এজেন্ট, অনেক সময় বিভিন্ন রেটিনয়েডস, নিয়াসিনামাইড, হাইলুরোনিক অ্যাসিড, তো বিভিন্ন ক্রিম আছে। এই ক্রিমগুলোর উপাদানই দেখা যায় কম বেশি করে আরও সফট করে আরও সফিস্টিকেটেড করে চোখের পাতার জন্য বানানো হয় এবং এগুলোই ব্যবহার করা হয় সাধারণত। তো এটা একটা দেওয়ার ব্যাপার। আর সাধারণত এইসব ক্রিমে ভালো কাজ করে। এবং এক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে হাইড্রেশন। চোখের পাতার ক্ষেত্রে খুবই হাইড্রেশন মেনটেন করাটা খুবই জরুরি। পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে, ঘুম পরিপূর্ণভাবে হতে হবে, শাকসবজি খেতে হবে এবং স্ট্রেসফুল লাইফ থেকে দূরে থাকতে হবে। যাদের ক্ষেত্রে কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল ব্যবহার করেন, এটার ব্যবহার তো অবশ্যই প্রয়োজন, কিন্তু এটার অপ্রয়োজনীয় এবং সময়টা রিডাকশন করতে হবে। এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আজকাল দেখা যায় অনেক, আমি যেটা বললাম যে অনেক গবেষণা চলছে এবং নতুন নতুন মোডালিটি আবিষ্কার হচ্ছে। দেখা যাচ্ছে লাগানোর ক্রিম বা এটাতে কাজ হচ্ছে না, তখন আমরা কি ব্যবহার করব? তখন দেখা যায় বিভিন্ন প্রসিডিউরাল সার্জারি আছে। যেমন আমি বললাম যে অনেকের ক্ষেত্রে যে একটা অক্ষি মানে একটা স্ট্রাকচারাল ডিফর্মিটি থাকে, যেমন দেখা যাচ্ছে যে অক্ষিটা একটু কোটরে থাকে ভিতরে, মানে তখন তাদের ক্ষেত্রে এই গর্তটাকে ভরাট করার জন্য আমরা বিভিন্ন ধরনের হাইলুরোনিক অ্যাসিড ফিলার দিই। ফিলার দিলে দেখা যায় স্কিনে চোখের চারিপাশটা ভরাট হয়ে যায় আর কালো লাগে না। অনেকের ক্ষেত্রে এক ধরনের সার্জারি, প্লাস্টিক সার্জারি করা যায়, যেমন ব্লেফারোপ্লাস্টি বলি, এটার দ্বারাও দেখা যায় যে এই কালো দাগটা অনেক সময় কমে যায়। যাদের ক্ষেত্রে বিভিন্ন এক্সিমেটাস লেশন থাকে তাদের ক্ষেত্রে আমরা ওই রকম ক্রিম দিয়ে থাকি, যেটা আগে বললাম। কারো ক্ষেত্রে দেখা যায় রিজুভিনেশন বা একটু রিঙ্কেলের ভাব পড়ছে, তার কারণে কালো দাগ হচ্ছে, তাদের ক্ষেত্রে বিভিন্ন মানে অ্যান্টি এজিং ট্রিটমেন্ট দিয়ে থাকি, যেমন আমরা বলে থাকি পিআরপি দিয়ে থাকি। অনেক সময় দেখা যায় বিভিন্ন ধরনের মাইক্রোনিডলিং করে থাকি, বিভিন্ন ধরনের লেজার করে থাকি, কারো কারো ক্ষেত্রে কেমিক্যাল পিলিংও করে থাকি। তো এই সবগুলার অনেক সময় দেখা যায় একের অধিক কম্বিনেশন ট্রিটমেন্ট বা সিঙ্গেল ট্রিটমেন্ট, একই সঙ্গে লাগানো ট্রিটমেন্ট এবং সব কিছু নিয়ম মেনটেন করলে দেখা যায় চোখের কালো দাগ অনেক ক্ষেত্রে কমে যায়, এমনকি নিয়ারলি অনেক সময় সাধারণ মানুষের মতো হতে পারে। এটা পার্সন টু পার্সন ভেরি, রেসপন্সটাও ভেরি করে, অনেকের সময় ক্ষেত্রে করে। এই জন্য শুধুমাত্র ডাক্তার সাহেব না, ব্যক্তিগত হাইজিন এবং লাইফস্টাইল মেনটেন করাটাই মেইন। ডাক্তার সাহেবের চিকিৎসা পরামর্শ এবং বাকি চিকিৎসা হচ্ছে একটা অ্যাডজুভেন্ট বা সহযোগী চিকিৎসা। ধন্যবাদ।